জোর করে মারবে, কি করে দেখা যাক পারবে কি। এই যে গাইজ, এখানে আছে 10,000 টাকা, এই ভাঁড়ের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। আর এখানে আছে 3,000 টাকা, এই ভাঁড়ের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। আর এখানে আছে 5,000 টাকা, এই ভাঁড়ের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। এই যে ভাঁড়গুলো উল্টো করে রেখে দেওয়া হলো গাইজ। এক একজন করে আসবে আর এই ভাঁড়ে হিট করবে, যে যে ভাঁড়টি ভাঙতে পারবে এর মধ্যে টাকাটা তার হয়ে যাবে। প্রথম জনকে চলে আসো, প্রথম জন চলে আসো, পরপর জনের চোখ বাঁধো, দেখা যাক কোথায় মারে কাকি। প্রথম বাড়ি যদি ভাঙতে পারে তাহলে যেই ক্যাশগুলো আছে সব কাকি পেয়ে যাবে। দেখা যাক কোন হাঁড়িটা কাকি ভাঙবে, জোর করে মারবে, মারো। 2000 টাকা, 10,000 টাকা পেয়ে গেছে প্রথমে এক চান্সে। 10,000 টাকার বান্ডিলটি কাকি পেয়ে গেল। তুলে নাও 10,000 টাকা। এখনো থাকলো দুটো হাঁড়ি, দেখা যাক কে পাবে দুটো হাঁড়ির মধ্যে। পরের জন আসো, মারো হাঁড়িতে, দেখা যাক পরের জন আসছে, সে কি পারবে হাঁড়ি ভাঙতে? দেখা যাক, দেখা যাক পারে কিনা ভাঙতে, দেখা যাক যদি হাঁড়ি ভাঙতে পারে যাই টাকা আছে তার হয়ে যাবে। দেখা যাক হাঁড়ি ভাঙতে পারে কিনা, মারো মারো, যা, ভুল জায়গায় হিট করেছে গাইস, ভুল জায়গায় হিট করেছে, তুমি কোনো টাকা পেলে না। ভুল জায়গায় হিট করেছে, কোনো টাকা পেলে না। পরের জন আসবে এবার, দেখা যাক পরের জন কি করে। পরের জন যাচ্ছে, দেখা যাক পরের জন ভাঙতে পারবে কি হাঁড়ি, দেখা যাক ভাঙতে পারবে কি হাঁড়িতে হিট করতে পারলে সব টাকা তার হয়ে যাবে। দেখা যাক পারে কিনা, পারে কিনা, দেখা যাক হাঁড়িতে হিট করতে পারলেই তোমার হয়ে যাবে হাঁড়ি। দেখা যাক হাঁড়ি হিট করতে পারলে হাঁড়ি তোমার, দেখা যাক পারে কিনা, দেখা যাক কি করে, দেখা যাক কি করে। হাঁড়িতে হিট করেছে গাইস, হাঁড়িতে হিট করেছে, চোখ খোলো, চোখ খোলো, হাঁড়িতে হিট করে গাইস। এই যে দেখুন দ্বিতীয় জন, সবগুলো টাকা মানে এখানে ছিল 3000 টাকা পেয়ে গেল পরের জন, হাততালি। আর রইলো একটি হাঁড়ি না, পরের জন আসছে, দেখা যাক ভাঙতে পারে কিনা হাঁড়ি। চলে আসো পরের জন, ভাঙতে পারলেই তোমার হয়ে যাবে। দেখা যাক ভাঙতে পারে কিনা, দেখা যাক ভাঙতে পারে কিনা, ভাঙতে পারে কিনা, দেখা যাক, দেখা যাক ভাঙতে পারে কিনা, দেখা যাক, মারো মারো, ভাঙতে পারলে যা, কোথায় মারলো গাইস, ভুল দিকে মেরেছে। পরের জন হলো না, পরের জন আসবে, চোখ বেঁধে রেডি করে রাখো, পেছনে একজন চোখ বেঁধে রেডি করে রাখো। পরের জন ভাঙতে পারে কিনা দেখা যাক, চলে আসো পরের জন, চলে আসো, দেখা যাক পরের জন ভাঙতে পারে কিনা হাঁড়ি। দেখা যাক কে পাবে গাইস। এখনো 5000 টাকা আছে এই হাঁড়ির ভেতর, কে ভাঙতে পারবে দেখা যাক। এই বাবুটি কি পারবে, দেখা যাক পারবে কি। আরে মেরে দিয়েছে গাইস, যা, এই বাবুটি মেরে দিয়েছে। ভাঁড়ের মধ্যে ছিল 5000 টাকা, পেয়ে গেল বাবুটি গাইস 5000 টাকা নগদ। ভিডিওটি হয়ে গেল কমপ্লিট, দেখা হবে পরের ভিডিওতে।